বারসিসা বনে ইসরায়েলের একজন সুখ্যাত উপাসক, ধর্মযাজক ও ভালো মানুষ হিসাবে পরিচিত ছিল। সে উপাসনালয়ে একনিষ্ঠভাবে নিজেকে আল্লাহর উপাসনায় নিয়োজিত রাখত। তার সময়ে বনে ইসরায়েল জাতির মধ্যে তিন ভাই সিদ্ধান্ত নিল যে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। কিন্তু তাদের একটি বোন ছিল এবং তারা ভেবে পাচ্ছিল না যে তার বোনটিকে তারা কোথায় রাখবে। লোকজন বলল যে বারসিসা খুব ভালো এবং বিশ্বাসযোগ্য ব্যক্তি, সে এই দায়িত্ব বিশ্বাসের সাথে খুব ভালোভাবে পালন করতে পারবে। সুতরাং লোকজনের পরামর্শ অনুযায়ী সেই তিন ভাই বারসিসার নিকট নিয়ে গেল। বারসিসাকে বলল যে তারা আল্লাহর রাস্তায় জিহাদ যেতে চায়। বারসিসাকে বলল তার বোনের দায়িত্ব নিতে। এর উত্তরে বারসিসা বলল যে সে তাদের কাছ থেকে আল্লাহর নিকট আশ্রয় চায় এবং তারা যেন তার কাছ থেকে চলে যায়। কিছু সময় পর তার মনে হলো মূলত শয়তান এসে তাকে বলল যে তুমি এত সৎ ব্যক্তি, তুমি যেহেতু মেয়েটিকে দেখাশোনার দায়িত্ব নিলে না, তাহলে নিশ্চয়ই কোনো মন্দ ব্যক্তি মেয়েটির দায়িত্ব নেবে, আর এর ব্যাপারে ব্যাপারটা কি হবে তুমি তো নিশ্চয়ই ভালোই বুঝতে পেরেছ। এই অসহায় মেয়েটিকে আশ্রয় দেওয়ার মতো ভালো কাজ তুমি ছেড়ে দিতে পারো না। এর কিছু সময় পর বারসিসা সেই তিন ভাইকে ডেকে বলল যে তাদের কথা সে রাখতে পারবে, তবে তাদের বোন তার ধারের কাছেও থাকবে না, উপাসনালয়ের কাছেও না। ওই দূরে তার একটি পুরানো বাড়ি আছে, সেইখানেই রাখতে পারে। ভাইরা শর্তে রাজি হয়ে বোনকে সরাসরি দায়িত্ব রেখে আল্লাহর রাস্তায় জিহাদে চলে গেল, আর মেয়েটিও সেই পুরানো বাড়িতেই আশ্রয় নিল। বারসিসা প্রতিদিন তার উপাসনালয় দরজার সামনে মেয়েটির জন্য খাবার রেখে দিত। সে মেয়েটিকে খাবার পর্যন্ত দিয়ে আসতো না। মেয়েটিকে প্রতিদিন কিছু দূর পথ পেরিয়ে উপাসনালয় দরজার সামনে থেকে খাবার নিয়ে আসতে হতো। বারসিসা মেয়েটির দিকে তাকিয়ে পর্যন্ত দেখত না। এইরকম কিছুদিন যাওয়ার পর তার মনে হলো মূলত শয়তান এসে তাকে বলল যে এতটুকু হেঁটে আসতে পারছো না, এই অসহায় মেয়েটির অবশ্যই কষ্ট হয়, তাছাড়াও দুষ্ট লোকের নজর তার দিকে পড়ে, সুতরাং তার উচিত হবে মেয়েটির খাবার তার আশ্রয়স্থলে গিয়ে দিয়ে আসা। এরপর থেকেই বারসিসা মেয়েটির আশ্রয়স্থলে গিয়ে প্রতিদিন দরজার সামনে খাবার রেখে আসতো। কিছুদিন পর শয়তান এসে বলল বারসিসাকে, মূলত তার মনে হলো যে দরজা থেকে খাবার নেওয়ার সময় মন্দ লোকের নজরে মেয়েটি আবারও পড়ছে, তাই তার উচিত হবে খাবারের ঘরের ভিতর দিয়ে আসা। এরপর থেকেই বারসিসা মেয়েটির ঘরে খাবার দিতে আসতো এবং এক মুহূর্ত অপেক্ষা করতো না। এইভাবেই কিছুদিন গেল। আর এইদিকে সেই তিন ভাই জিহাদে ব্যস্ত থাকায় তাদের ফিরতে বিলম্ব হচ্ছিল।
এমন তো অবস্থায় শয়তান আবার বারসিসার কাছে মূলত তার চিন্তায় এসে বলল যে সে মেয়েটিকে একাই রাখছে, এতে মেয়েটির হয়তো খারাপ লাগছে, তার তো আপন কেউ আর নাই, তার কাছেও নাই, সে কোথাও বের হতে পারে না, কারো সাথে কথাও বলতে পারে না, ঠিক যেন জেলখানার বন্দি হয়ে আছে, কথা বলার জন্য একটু মানুষ পর্যন্ত নাই। সে কোনো মেয়েটির এই দায়িত্বটি নিচ্ছে না, একটু সামাজিকতা ও সুখ দুঃখের কথাও বলছে না। আর তা না হলো হয়তো পরে দেখা যাবে মেয়েটি বিরক্ত হয়ে ভুল পথে চলে যেতে পারে, পর কোনো পুরুষের স্পর্শ চলে আসতে পারে। সে সময় শয়তান বারসিসার মনে আবারও উপস্থিত হলো। সে ভাবল, খাবার যখন দিয়েই আসছি কিছু সৌজন্যমূলক কথা ও বার্তা বললা যেতেই পারে, তবে তা ঘরের ভিতরে না হয়ে ঘরের বাইরে কিছুটা দূরত্ব বজায় রেখে। এরপর তারা এইভাবেই চিৎকার করে সামনে কিছু কৌশল বিনিময় করা শুরু করলো। এইভাবেই কিছুদিন চলল। এরপর শয়তান আবারও তার মনে উদয় হলো এবং বলল যে এত কঠিন করে কি বা দরকার, শুধু শুধু কষ্ট করে চিৎকার করে করে ব্যাপারটি সহজ করে নিলেই তো হয়, ঘরে বসেই তো মেয়েটির সাথে কথা বলা যায়, কথা যখন বলাই হচ্ছে। আর এরপর থেকেই সেই শিক্ষিত ধার্মিক ব্যক্তি বারসিসা সেই মেয়েটির সাথে একটি ঘরে কথাবার্তা বলা সময় ব্যয় করতে থাকলো। দিন দিন মেয়েটির সাথে তার সময় ক্ষেপণের মাত্রা বেড়ে যেতে থাকলো। একটা সময় বারসিসা মেয়েটির সাথে ঘন্টার পর ঘন্টা কাটাতে লাগলো আর ধীরে ধীরে পরস্পরের কাছাকাছি আসতে থাকলো। বারসিসা মূলত সেই মেয়েটির প্রেমে পড়ে গিয়েছিল। এমন একটা সময় উপস্থিত হলো যে সেই সৎ ধার্মিক বারসিসা মেয়েটির সাথে ব্যভিচারে লিপ্ত হলো। ফলে মেয়েটির অসত্য হয়ে পড়ল। মেয়েটি একটি সন্তানের জন্ম দিল। আবারও সেই শয়তান বারসিসার মনে উদয় হলো। শয়তান বলল, কি সর্বনাশ, এ কি করেছো বারসিসা? এত সৎ ধার্মিক বিশ্বাসী একজন লোক সে, মানুষজন কত ভালো মানুষ হিসাবে জানে তাকে। মেয়েটি ভাইয়েরা ফিরে আসলে তার কি হবে? তারা তার কি অবস্থাই না করবে, তারা তাকে হত্যা করবে। এমনকি সে যদি কাজটি অস্বীকারও করে তবুও দায়িত্ব তো সেই ছিল, আর তখন তাকেই সব কিছুর দায়ভার গ্রহণ করতে হবে। শয়তান তখন তাকে ওয়াসওয়াসে দিল যে উপায় একটাই, এই বাচ্চাটিকে মেরে মাটিতে পুঁতে ফেলতে হবে। তখন বারসিসার মনে প্রশ্ন হলো যে শুধু বাচ্চাটি মেরে ফেললে কি হবে? মেয়েটি অর্থাৎ বাচ্চাটির মা কি বলে দেবে না সন্তান হত্যা সহ সব বাকি সব কাজ? শয়তান তখন বারসিসাকে বলল যে সে কোনো যেতে এত বোকা, মেয়েটি অবশ্যই ব্যাপারটা গোপন রাখবে না, সে সবাইকে বলে দেবে। বারসিসা দিশাহারা হয়ে পড়ল, সে এখন কি করবে? শয়তান তখন তাকে কুমন্ত্রণা দিল, যা এতদিন ধরে ধারাবাহিকভাবে মাত্রা বাড়াতে বাড়াতে দিয়ে আসছিল, যে বারসিসার উচিত তাদের দুজনকেই অর্থাৎ সন্তানসহ মাকেও হত্যা করে তাদের মাটির নিচে পুঁতে ফেলা।
বারসিসা ঠিক সেই কাজটিই করল এবং তাদের দুইজনকেই সেই বাড়ির নিচে মাটিতে পুঁতে ফেলল। কিছুদিন পর মেয়েটির তিন ভাই জিহাদ থেকে ফিরে আসলো। তারা বারসিসার কাছে তাদের বোনকে নিতে আসলো। বারসিসা তাদের বলল যে আল্লাহর কাছ থেকেই আসে, আবার আল্লাহর কাছেই ফিরে যায়। তোমাদের বোন তো অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছে। তারপর সে তিন ভাইকে মন গড়া একটি স্থান দেখিয়ে বলল যে সেখানেই তাদের বোনকে কবর দেওয়া হয়েছে। তখন ওই তিন ভাইও যে বলল যে আল্লাহর কাছ থেকে আসে আবার আল্লাহর কাছেই ফিরে যায়, তারা তাদের বোনের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে এবং ঘরে ফিরে গেল। রাতের বেলায় তিন ভাইয়ের মধ্যে এক ভাই স্বপ্ন দেখল। মূলত স্বপ্ন তার কাছে এসেছিল সেই কুমন্ত্রণাদায়ী শয়তান। শয়তান স্বপ্নে তাকে বলল যে সে কি বারসিসার কথা বিশ্বাস করে? বারসিসা তো মিথ্যা কথা বলেছে। বারসিসা তাদের বোনের সাথে অসৎ কাজ করেছে, সন্তানসহ তাকে হত্যা করেছে, সেই আশ্রয়িত ঘরে মাটির নিচেই পুঁতে ফেলেছে। পরের দিন সকালে সেই ভাইকে স্বপ্নের কথা বাকি দুই ভাইকে জানালো। তারা বলল যে তারাও নাকি ঠিক একই স্বপ্ন দেখেছে, নিশ্চয়ই এখানে একটা কিন্তুক আছে। তিন ভাইয়ে ভাবল। তারা গিয়ে বারসিসার দেখানো সেই মিথ্যা কবরটি খুঁড়ল, কিন্তু কিছুই পেল না। এরপর তারা সেই আশ্রয়িত বাড়িতে গিয়ে মাটি খুঁড়ল এবং তারা দেখল যে তাদের বোনের পচা যাওয়া মৃতদেহ এবং তার পাশে একটি শিশু। তারা বারসিসাকে গিয়ে ধরল। তারা বলল যে মিথ্যুক, প্রতারক, ভণ্ড, কেন সে এমন করলো আর কি দোষে তাদের বোনকে হত্যা করা হলো? তারা বারসিসাকে টেনে হিঁচড়ে রাজার কাছে নিয়ে গেল। বারসিসাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। এবার আবারও শয়তান আসলো বারসিসার কাছে। এবার কিন্তু সে মনের ওয়াসওয়াসা হিসাবে আসেনি, এবার এসেছে সরাসরি আরও অনেক বড় ধোকা দিতে, পূর্ণ শক্তি নিয়ে চূড়ান্ত এবং চরম ধোকা দিতে। শয়তান মানুষের রূপে বারসিসার নিকট এসে বলল যে সে কি জানে সে কে? সে হলো স্বয়ং শয়তান, যে কি না তাকে এত ঝামেলার মধ্যে ফেলেছে, সুতরাং সমস্যা সৃষ্টি করেছে। সে তাই সমাধানও একমাত্র সেই জানে। এখন বারসিসার সিদ্ধান্ত যে সে কি মৃত্যুদণ্ড পেতে চায় নাকি শয়তানের সমাধান অনুযায়ী বাঁচতে চায়, কেননা এই চরম মুহূর্তে শয়তানই পারে তাকে সমাধান দিতে। বারসিসা শয়তানকে বলল যে তাকে বাঁচাতে। শয়তান বারসিসাকে বলল যে সেজদা করো, যে তোমাকে হুকুম দিচ্ছে এখন। এরপর শয়তান বারসিসাকে বলল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো, আমি একটা সুন্দর অভিজ্ঞতা লাভ করলাম। এরপর আর কখনোই বারসিসা শয়তানকে দেখতে পেল না। আর এটাই ছিল বারসিসার জীবনের শেষ কাজ, কারণ এর কিছুক্ষণ পরেই বারসিসার মৃত্যুদণ্ডের কার্যকর হয়েছিল। অর্থাৎ তার জীবনের শেষ কাজটি ছিল একটি শিরিক। শয়তানকে সেজদা করাটা ছিল শিরিক।
জীবন বাঁচানোর তাগিদে পৃথিবীর মায়ায় সে শয়তানকে অন্তিম মুহূর্তেও বিশ্বাস করে তাকে সেজদা করেছিল, কিন্তু শয়তান তো তাকে বাঁচায়নি। অথচ সে ছিল একজন সরল পথের হেদায়েতপ্রাপ্ত সৎ একজন উপাসক। যেহেতু সে একটি সময় ভেবেছিল যে কিছু জিনিস দিন তথা জীবন ব্যবস্থা তথা আদর্শ থেকে বাদ দিলে কি এমন ক্ষতি হয়, এবং সে শয়তান ছোট ছোট ধোঁকাগুলোকে এড়িয়ে চলতে পারেনি, বরং প্রশ্রয় দিয়েছিল। একটা একটা ধাপ সে পেরিয়ে যাচ্ছিল। শয়তান তার প্রতি ধোকার মাত্রাটা দিন দিন বাড়িয়ে যাচ্ছিল আর তাকে পথভ্রষ্ট করছিল। সে যেহেতু নিজের ভাবনাকেই প্রাধান্য দিচ্ছিল এবং সে যে এক আল্লাহর উপাসনা করত তার কথা তার সাথে নিজের ভাবনাকে মিলিয়ে দেখেনি, দেখার চিন্তাও করেনি। আর সেই সুযোগটাই শয়তান নিয়েছিল। সেই শয়তানের কাছ থেকেই সমাধান নিত, পরামর্শ নিত, অথচ তার মনে হতো এটাই তো যৌক্তিক, আর এটাই তো বিবেক, এটাই তো ভালো কাজ, আর এটাই তো মানবিকতা। সে ক্রমেই শয়তানের পরিকল্পনা অনুযায়ী কাজ করেছিল। তার ফেরার সুযোগ ছিল তার আত্মবিশ্লেষণ করে তার চিন্তাকে তার এক আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী চলার মাধ্যমে। বারসিসা মূলত অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে গেছিল। সে ভাবত সে হেদায়েতপ্রাপ্ত, সে তো সৎ, সে কখনই চিন্তা করেনি যে শয়তান তাকে ধোকা দিতে পারবে। তবুও তার পরিস্থিতিকে পুঁজি করেই শয়তান তাকে ধোকা দিয়েছে। শয়তান প্রথমে এসেই তাকে বলেনি যে সেজদা করো আমাকে। শয়তান মূলত তার ভালো কাজ করার মানসিকতা কাজে লাগিয়ে একটি অসহায় মেয়েকে আশ্রয় দেওয়ার মতো ভালো কাজ করার মন্ত্রণা শয়তান দিয়েছিল। মেয়েটির কষ্ট লাঘবের জন্য তার ঘরে গিয়ে খাবার দিয়ে আসার মতো ভালো কাজে তো শয়তানই উৎসাহ দিচ্ছিল। সে পরে তার কার্যকর্ম নিয়ে পর্যালোচনা করতো না যে তার আল্লাহ এ ব্যাপারে কি আদেশ দিয়েছে। সে ভাবত যে সে তো সৎ আর সৎই থাকবে। আর এই ছাড় দেওয়ার বিষয়গুলি হয়েছিল তার অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে। তার মনের পবিত্রগুলি নারীর প্রতি আকর্ষণগুলিও তার কাছে ভালো কাজ বলেই মনে হচ্ছিল। মূলত শয়তান নারীর প্রতি পবিত্রগুলিকে ভালো কাজের মোড়কে প্রক্রিয়া করে তার কাছে উপস্থাপনা করেছিল। এই কাহিনী থেকে আমরা একটি বড় শিক্ষা পাই, বারসিসার মতো একজন নেককার মানুষও শয়তানের ফাঁদে পড়ে ধ্বংস হয়ে যেতে পারেন। আমাদের সবসময় আল্লাহর পথে থেকে সতর্ক থাকতে হবে এবং শয়তানের প্রলোভন থেকে দূরে থাকতে হবে। এই কাহিনী আমাদের শেখায় যে প্রলোভনের প্রথম ধাপ থেকেই সতর্ক না থাকলে ধীরে ধীরে আরও বড় পাপের দিকে নিয়ে যাওয়া হয়। প্রিয় দর্শক মণ্ডলী, যদি এই কাহিনী থেকে কিছু শিক্ষণীয় কিছু পেয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন। আর এমনই আরও শিক্ষামূলক এবং মনের গভীরে পৌঁছানোর মতো কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ শিক্ষাটি পেতে পারে। নতুন ভিডিওর আপডেট পেতে হলে বেল আইকনটি টিপতে ভুলবেন না।